আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ দুপুর। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাবার বাড়িতে এসে কী কী রান্না করলাম আজকে, অনেক দিন পর মা বাবার জন্য কিছু রান্না করলাম, সেটা আসলে অনেক ভালো লাগে। মা বাবার জন্য কিছু করতে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে আমরা মেয়েরা যারা বিবাহিত, হ্যাঁ তাদের সংসার আছে, সব কিছু আছে, সব কিছু মিলেও আমরা বাবা মার জন্য কিছু করতে পারি, সেটা অনেক আনন্দ। এই যে আজকে রান্নাবান্নার মধ্যে ছিল গরু মাংস, মুরগি, হ্যাঁ সব খিচুড়ি। এখানে অনেক বৃষ্টি ছিল আমার বাবা বাড়িতে, এখানে বৃষ্টির জন্য একটু বেশি করে খিচুড়ি সব কিছু রান্নাবান্না করলাম। তো আজকে হচ্ছে গরু মাংস ভুনা, গরু মাংস রান্না করলাম। এছাড়া পাশাপাশি হচ্ছে ভুনা খিচুড়ি করলাম। আমার বাসার সবাই খুবই পছন্দ করে খিচুড়ি গরু মাংস খেতে বৃষ্টির দিনে। অবশ্যই এখানে অনেক বৃষ্টি হয়েছে আজকে সারাদিন, তো মেঘলাচ্ছন্ন দিনে। তো সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ঈদটা কেমন কাটানো সবাই অবশ্যই জানাবেন। আর আমার পেজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই তো আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। এই যে এখানে হচ্ছে মসুর ডাল, মুগুর ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না করলাম, খুব ঝরঝরে খিচুড়ি। আমার বাসার সবাই এই খিচুড়িটা অনেক অনেক বেশি পছন্দ করে। আর বিশেষ করে যদি হয় আমার হাতের রান্না, অনেকদিন পরে মা বাবাকে একটু রান্না করে খাওয়ালাম, অনেক ভালো লাগলো, অনেক খুশি, অনেক ভালো লেগেছে। অনেক দিন পর রান্না করলাম। তো সব কিছু মিলে এই তো আমার আজকের ব্লগ। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সেই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।